আসসালামু আলাইকুম। আমরা চ্যাপ্টার সাত ডিময়ভরের থিওরাম সম্পর্কে আলোচনা করতেছি। আজকে আমরা ডিময়ভার থিওরাম অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ উদাহরণ এর আলোচনা করব। যে আমাদের উদাহরণটি হচ্ছে যদি এ প্লাস আইবি সমান A A one plus I B one into A two plus I B two dot dot A N plus I B N হয়, তবে দেখাও যে, মানে আছে কি এ প্লাস আইবি মানে একটা জটিল সংখ্যা equal A one plus I B one into A two plus I B two dot dot A N plus I B N I B N হয়, তবে দেখাও যে আমাদের প্রমাণ করতে হবে কি এক নম্বরে আছে tan inverse B by A equal tan inverse B one by A one plus tan inverse B two by A two plus dot dot tan inverse B N by A N, এটা আছে এক নম্বর। আর দুই নম্বরে আমাদের আরেকটা প্রমাণ করতে হবে A square plus B square equal A one square plus B one square into A two square plus B two square dot dot A N square plus B N square. তাহলে আমাদের এটি প্রমাণ করতে হবে যে আমরা প্রমাণের সুবিধাতে আমরা কি করব, যে আমরা প্রমাণের সুবিধাতে আমরা প্রথমে ধরি নেব, যে ধরি কি ধরি আমরা এপি সমান এপি সমান কি ধরব যে আর পি কজ থেটা পি। তাহলে আমরা ধরব কি যে এপি সমান আর পি কজ থেটা পি এবং এবং আরেকটা আমরা ধরি নিলাম যে বিপি সমান আর পি সাইন থিটা পি। তাহলে আমরা কিন্তু মানে কার্টেসীয় স্থানাঙ্ক আর পোলার স্থানাঙ্ক এবং কার্টেসীয় স্থানাঙ্কের মধ্যে যে আমাদের সম্পর্ক ছিল সেই সম্পর্ক থেকে কিন্তু আমরা ধরলাম যে ধরি হলো এপি সমান আর পি কস থিটা আর বিপি সমান কি আর পি সাইন থিটা, এটি কিন্তু আমাদের ছিল। আর আমরা এখানে ধরলাম কি A P equal R P cos theta P এবং B P equal R P sine theta P, এটি আমরা ধরলাম। এখন যদি আমরা এই দুইটা বর্গ করে যোগ করি, এই দুইটা বর্গ করে যোগ করি মানে কি যে মানে হচ্ছে যে এ স্কোয়ার পি প্লাস এখানে আছে কি বি স্কোয়ার পি ইকুয়াল, তার মানে এই দুইটা আমরা কি করলাম যে বর্গ করে যোগ করলাম। তাহলে এখানে হবে কি R square P cos square theta P plus এটা এখানে হবে কি R P square sine square theta P. তার মানে এই দুইটাকে আমরা বর্গ করে যোগ করলাম। তাহলে এপির এপি এর বর্গ হলো এপি স্কোয়ার, বিপি এর বর্গ হলো বিপি স্কোয়ার। তাহলে এই দুইটা বাম পক্ষগুলো বাম পক্ষে যোগ করলাম আর ডান পক্ষগুলো ডান পক্ষে বর্গ করে যোগ করলাম। বা তাহলে A P square plus B P square equal, তাহলে এই দুইটার মধ্যে আমাদের কমন যায় হলো কি আর পি স্কোয়ার কমন যায়, আর কমন নিলে আমরা এটাকে সাজিয়ে লিখি একটু যে সাইন স্কোয়ার এখানে থাকে থিটা পি প্লাস আর এখানে থাকে আমাদের কি কজ স্কোয়ার থিটা পি। আর আমরা এটা সূত্র জানি যে sine square theta P plus cos square theta P মানে হচ্ছে ওয়ান। তাহলে এখানে হলো R P square into one equal R P square. তাহলে আমরা এখান থেকে একটা মান পাইলাম কি যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কি পাইলাম, A P square plus B P square equal, তাহলে এটার মান আমরা কি পেলাম যে আর পি স্কোয়ার। তাহলে এটিকে আমরা এখন এক নং সমীকরণ দিলাম। আর এখানে কিন্তু আমাদের পরবর্তীতে আমরা যদি এই পি এর মান যদি ওয়ান বসাই তাহলে কি হয়, A one square plus B one square, এই যে দেখেন এইটা কিন্তু আমাদের এখানে আছে A one square plus B one square, আর এখানে আছে কি বি ওয়ান এ ওয়ান। মানে এখানে যদি আমরা পি এর মান এক বসাই, পি এর মান এক দুই তিন চার পাঁচ এগুলা বসবে। এখন আমরা যদি আরও একটা কাজ করি, যে কাজটি হচ্ছে এই বিপিকে আমরা এপি দিয়ে ভাগ করি, তাহলে এই বিপিকে এপি দিয়ে যদি ভাগ করি তাহলে আমাদের কি হচ্ছে যে উপরে আছে আমাদের বিপি আর এখানে নিচে আছে কি আমাদের এপি ইকুয়াল। তাহলে আমাদের এখানে আছে বিপি মানে কি R P sine theta P R R P cos R P cos theta P, মানে হচ্ছে কি আমাদের এই যে এইটাকে আমরা এইটা দিয়ে ভাগ করলাম, B P by A P equal R P sine theta P by R P cos theta P, এই যে এটা লিখলাম। বা তাহলে এখানে এই আর পি আর আর পি এটা কাটা গেল, আর এখানে থাকে সাইন বাই কজ মানে কি আমরা জানি ট্যান থেটা পি। তাহলে এখান থেকে আমরা কি পাইলাম, এখান থেকে আমরা যদি লাইনটাকে এভাবে লিখি যে এই যে ট্যান আছে এই দিক, তাহলে এই দিক আসলে কিন্তু ইনভার্স হয়ে যাবে, এই ট্যানটা এই দিক আসলে কি হবে ইনভার্স হয়ে যাবে। তাহলে সেখান থেকে আমরা কি লিখতে পাবো যে theta P equal tan inverse, এখানে থাকে বিপি আর নিচে আছে কি আমাদের এপি। তাহলে এটিকে আমরা এখন দিলাম দুই নম্বর। আমরা যে এখানে পি ইউজ করছি সেই পি এর মানটা আমরা এখানে লিখিয়ে দেব যে যেখানে পি সমান এক দুই তিন ডট ডট এন। তাহলে আমরা যে এখানে পি ইউজ করলাম তাহলে পির মান কত এক দুই তিন ডট ডট এন পর্যন্ত। আমরা একটু আমাদের এই অংশটুকুর সাথে আমরা একটু প্রমাণটা মিলানোর চেষ্টা করি। তাহলে আমরা যদি এই এক নম্বরে পির মান ওয়ান বসাই তাহলে কি হয় A one square plus B one square, এই যে A one square plus B one square আমাদের দুই প্রমাণে আছে। এখানে কিন্তু দেখেন এ ওয়ান বি ওয়ান। এরপর আমরা যদি এই পির মান দুই বসাই তাহলে কি হচ্ছে, এখানে পির মান দুই বসাই তাহলে A two square plus B two square, এই যে A two square plus B two square হয়, আর এখানে আছে এ টু বি টু। অনুরূপভাবে আমরা যদি এই যে থেটা পির এখানেও যদি এই পির জায়গায় ওয়ান বসাই তাহলে হবে কি থেটা ওয়ান ইকুয়াল, এখানে হবে কি আমাদের tan inverse B one by A one, এই যে আমাদের tan inverse B one by A one. এরপর আমরা যদি এখানে পির মান দুই বসাই তাহলে কি হবে tan inverse B two by A two, এই যে tan inverse B two by A two. এখন আমরা কি করব যে এখন আমাদের কিন্তু দেওয়া আছে, আমাদের মানে প্রশ্নে আমাদের দেওয়া ছিল যে কি দেওয়া আছে যে এ প্লাস আইবি ইকুয়াল, তাহলে এ প্লাস আইবি কি দেওয়া আছে, যেটা দেওয়া আছে আমরা এখন সেটা লিখব। কি দেওয়া আছে A one plus I B one into A two plus I B two dot dot A N plus I B N. তাহলে আমাদের কিন্তু এই অংশটুকু কিন্তু সম্পূর্ণই আমাদের প্রমাণে দেওয়া আছে। তাহলে আমরা এখন এখানে মানগুলো আমরা বসাবো, বা A plus I B equal, তাহলে আমরা কিন্তু এই যে এ ওয়ানের মান একটু আগে বের করছি, এ ওয়ান মানে কি, এই যে আমাদের এ ওয়ান মানে কি, এ ওয়ান মানে আছে এই যে এইখানে, এই যে এখানে আমাদের পি ছিল, A P equal R P cos theta P. তাহলে আমরা এখন যদি এ পির জায়গায় ওয়ান বসাই তাহলে এ ওয়ান সমান R one cos theta one, তাহলে এটা হবে আমাদের কি R one cos theta one, এখানে আছে কি প্লাস, এরপর এখানে আছে কি I B one, এই যে I into, তাহলে এবার আমরা কি করব, এই বি ওয়ানের জায়গায় ওয়ান বসাবো, এই যে পির জায়গায় ওয়ান বসাই তাহলে B one equal R one sine theta one, তাহলে এটা হবে কি R one sine theta one. তাহলে আমরা কি করলাম যে আমরা এই যে এ ওয়ান, তাহলে এ ওয়ান মানে কি এইখানে আমাদের এ পি যুক্ত আছে, তাহলে এখানে যদি পির জায়গায় ওয়ান বসাই তাহলে হয় আমাদের কত A one equal R one cos theta one, এই যে এ ওয়ানের পরিবর্তে আমরা বসালাম R one cos theta one, এরপরে আমাদের এখানে প্লাস আছে, এই যে প্লাস দিলাম, এখানে আই, এই যে আই দিলাম। এই বি ওয়ান মানে কি, বি ওয়ান মানে হচ্ছে কি এই যে এখানে বি ওয়ান, তাহলে পির জায়গায় আমরা ওয়ান বসাই তাহলে B one equal R one sine theta one, এই যে বসাইলাম R one sine theta one. এভাবে করি যদি আমরা এখন এই যে এ টু বসাই, মানে এই পি এর জায়গায় এবার দুই বসাই, তাহলে এ টু ইকুয়াল কি হয় R two cos theta two. তাহলে আমরা এখন কি করব, এই এ টু এখানে পির জায়গায় যদি দুই বসাই A two equal R two cos theta two, তাহলে এটি আমাদের কি হলো R two cos theta two. এরপর এখানে প্লাস আছে, আমরা এখানেও প্লাস দিব, এরপর এখানে আই আছে, আই দিলাম। এবার আমরা এই যে বির এখানে পির এখানে টু বসাবো, তাহলে টু বসাই, তাহলে B two equal R two sine theta two, তাহলে পির জায়গায় দুই বসাই, তাহলে B two equal R two sine theta two, এখন এটা বসবে, তাহলে হবে কি R two sine theta two. তাহলে এভাবে করি যদি আমরা এখন বাকি পদগুলো লিখবো না, এভাবে করে ডট ডট দিলাম। আর আমাদের লাস্ট পদটা কি আছে A N plus I B N, তাহলে আমরা এখন এই পির জায়গায় যদি এন বসাই তাহলে A N equal R N cos theta N হয়, তাহলে এ এন সমান কি হয় R N cos theta N হয়। তাহলে আমরা এখন সেটা লিখব যে R N cos theta N, এরপরে প্লাস এখানে আছে কি I B N, I into তাহলে বি এন, তাহলে এবার পির জায়গায় এন বসাই, তাহলে B N equal R N sine theta N, তাহলে বি এন ইকুয়াল কী হবে R N sine theta N. আমরা এখন এটা বসাবো যে R N sine theta N. তাহলে আমরা এখানে কি করলাম যে মানগুলো বসিয়ে দিলাম, বা A plus I B equal. এখন আমরা একটা কাজ করব, যে আমরা যে কাজটা করব সেটি আছে এই যে এখানে আর ওয়ান, এখানে আর টু, এখানে আর এন। তাহলে এই আর ওয়ান আর টু, এই যে এখানে R N, R one R two R NK আমরা আলাদাভাবে লিখব। তাহলে কি লিখব, এগুলো কিন্তু গুণ হিসাবে আছে। তাহলে R one into R two dot dot এখানে হলো আর এন। তাহলে এখানে হলো আর ওয়ান, এখানে নিলাম আর টু, আর এখানে লাস্ট পদ আছে আর এন। এগুলো কিন্তু গুণ আকারে লিখলাম। এরপর এখানে কিন্তু আমাদের আছে কি কজ, কজ থিটা ওয়ান, এখানে আছে কজ থিটা টু, এখানে আছে কজ থিটা এন। তাহলে আমরা যদি এখন কজকে কমন নেই, তাহলে কজ কমন নিলে এখানে কি থাকবে থিটা ওয়ান প্লাস এখানে কি থাকবে আমাদের theta two plus dot dot, আর আমাদের লাস্টে কি থাকবে এখানে এই যে থিটা এন। তাহলে আমরা কি করলাম যে আমরা প্রথমে এই R one R two R N এগুলো কিন্তু আমাদের গুণ হিসাবে আছে। তাহলে R one R two R NK আমরা একসাথে লিখলাম। আর আমাদের এরপরে আছে কি এখানে আছে cos theta one cos theta two, এখানে আছে কজ থিটা এন। তাহলে এরপরে কজ কমন নিলাম, তাহলে কজ কমন নিলে হলো theta one plus theta two plus dot dot theta N হলো। এরপর আমাদের কিন্তু আর একটা পদ আছে যে সে পদটাকেও আমরা এখন লিখি, এই যে I I এখানে আছে আই, তাহলে I I I, তাহলে কিন্তু আমরা এখন আইকে যদি কমন নেই তাহলে আই আসলো আমাদের সামনে। এরপর আমাদের কি আছে যে এখানে আছে sine theta one sine theta two dot dot sine theta N এগুলো আছে। তাহলে আমরা এখান থেকে যদি এখন সাইনেও সাইনকে কমন নিলাম তাহলে আমাদের এখানে কি থাকবে থিটা ওয়ান, তাহলে theta one plus theta two plus dot dot এবং লাস্টে থাকবে আমাদের কি থিটা এন। আমরা এই অংশটুকু আরেকবার বোঝার চেষ্টা করি। আমাদের এই অংশের সাথে এই অংশ গুণ আছে, এভাবে করে আমাদের প্রত্যেকটা অংশই কিন্তু আমাদের এখানে গুণ আছে। তাহলে আমরা প্রথমে এখানে R one R two R N, এই যে R one R two R NK আলাদা করে নিলাম। আর এখানে আছে কি কজ কজ কজ, তাহলে কজগুলো কজকে কমন নিলাম, কমন নিলে হলো কি theta one plus theta two plus dot dot theta N. এরপর আমাদের কি আছে আই, এখানে এই যে সাইনযুক্ত পদ মানে আই যুক্ত পদ, এখানে আই আছে, এখানে আই আছে, এখানে আই আছে, তাহলে এই যে আইকে আমরা সামনে কমন নিলাম। এরপর আমাদের এখানে কি ছিল আর ওয়ান কিন্তু আমরা আগেই কমন নিয়েছি, আর ওয়ান কি আমরা কিন্তু আগেই কমন নিয়েছি, এখান থেকে আর ওয়ান, এখান থেকে আর টু, এখান থেকে আর এন, এখান থেকে আর ওয়ান, এখান থেকে আর টু, এখান থেকে আর এন। আর এরপর কিন্তু প্রতিটারে আমরা প্রত্যেক পদ আকারে লিখছি। এই লাইনটা কিন্তু আপনাদের খুব ভালোভাবে মনে রাখতে হবে।
এখন যদি আমরা কাজ করি যে যে কাজটি আছে সেটি আছে যে এখানে এ এ হচ্ছে কিন্তু বাস্তব অংশ আর I B আছে কি কাল্পনিক অংশ। আমরা কি করব এখন, এই যে আমাদের এইখানে যে সমীকরণটা আছে এই সমীকরণ থেকে আমরা বাস্তব অংশ এবং কাল্পনিক অংশ তুলনা করব। তুলনা করে এর মান আর বির মান আমরা এখান থেকে বের করব। আর এই R one R two R N কিন্তু আমাদের এই অংশের সাথে গুণ আছে, আবার এই অংশের সাথে গুণ হিসাবে আছে। তাহলে আমরা কি করব এখন, এখান থেকে যদি আমরা তুলনা করি, তুলনা করলে আমাদের বাস্তব অংশ কি পাবো, যে এ এর মান পাবো R one R two R N R one R two R N into cos theta one plus theta two plus theta N, এটা এর মান পাবো। আর বির মান আছে আই যুক্ত পদ, এখানে আছে বি এর সহগ আই, এখানে আছে আই এর সহগ এটা। তাহলে আমরা এই দুইটা পদ যদি তুলনা করি তাহলে সেখান থেকে আমরা বির মান কত পাবো, R one R two dot dot R N sine theta one plus theta two plus theta N, এবং আমরা সেই দুইটা সমীকরণকে তিন এবং চার নং সমীকরণ দিব। অর্থাৎ আমরা এখান থেকে, আমি আবারও বলতেছি, আমরা এখান থেকে এ এবং বি এর সহগ তুলনা করব, অর্থাৎ বাস্তব অংশ এবং কাল্পনিক অংশ তুলনা করে আমরা এর মান এর বির মান লিখে দেব। এ এর মানকে আমরা তিন নং সমীকরণ দিব এবং বি এর মানকে আমরা চার নং সমীকরণ দিব। আমাদের চার নং সমীকরণকে তিন নং সমীকরণ দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের কিন্তু এই যে R one R two R N R one R two R N এই অংশটুকু আমাদের কিন্তু কাটা যায় এবং আমাদের সাইন বাই কজ মানে ট্যান আসবে। এবং সেখান থেকে আমরা কি করব যে এক নং যে আমাদের প্রমাণটা আছে সেই প্রমাণটা আমরা এখন করব। তাহলে আমরা এখন এক নং প্রমাণটা যদি করতে যাই তাহলে আমাদের কি করতে হবে, আমাদের যে কাজটি করতে হবে সেটি আছে যে আমাদের চার নং সমীকরণ ভাগ আমাদের হবে তিন নং সমীকরণ। তাহলে এই যে চার নং সমীকরণ ভাগ তিন নং সমীকরণ, তাহলে চার নং সমীকরণের বাম পাশে আছে কি বি, আর ভাগ হবে তিন নং সমীকরণ ডান পাশে আছে এ, তাহলে বি ভাগ এ ইকুয়াল। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে আমরা কেন তিন ভাগ চার করলাম না। আমরা যদি প্রমাণের বিষয়টা দেখি যে প্রমাণে কিন্তু আমাদের আছে হলো tan inverse B by A, tan inverse B by A মানে আমাদের লবে আছে বি হরে আছে এ, এজন্য বি উপরে থাকার কারণে আমরা কি করলাম যে সাইন নাম্বারকে আমরা উপরে দিলাম আর ভাগ তিন নাম্বারকে আমরা নিচে দিলাম। তাহলে আমরা এখন লিখি যে আমাদের সাইন নং সমীকরণ কি আছে যে R one R two dot dot R N into sine theta one plus theta two plus dot dot theta N, আর আমাদের তিনে কি আছে R one R two dot dot R N into cos theta one plus theta two plus dot dot theta N. বা B by A equal. তাহলে আমরা যদি এখন দেখি আমাদের এই যে R one R two R N, এখানে আছে R one R two R N, তাহলে এই অংশটুকু আর এই অংশ কাটা যাবে, আর আমাদের থাকবে হলো কি এখানে সাইন, এখানে কজ, আর আমরা জানি সাইন বাই কজ মানে কি ট্যান, সাইন বাই কজ মানে কি ট্যান, আর আমাদের কোনটা আছে কত theta one plus theta two plus dot dot theta N বা তাহলে আমরা যদি এখন এই যে আমাদের ট্যান এখানে আছে, ট্যানকে যদি এই দিকে নিয়ে আসি, মানে ডান পক্ষ থেকে যদি বাম পক্ষে নিয়ে আসি তাহলে ট্যান কিন্তু ইনভার্স হয়ে যাবে, ট্যান ইনভার্স সমান বি ভাগ এ ইকুয়াল, তাহলে আমাদের এখানে কি থাকবে theta one plus theta two plus dot dot plus theta N বা tan inverse B by A equal. তাহলে এখন কিন্তু আমাদের প্রমাণের কিন্তু আমরা শেষ পর্যায়ে চলে এসেছি, আমাদের এক নাম্বার প্রমাণের কি শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। এখন যদি আমরা দেখি আমাদের সমীকরণে ছিল হলো থিটা পি সমান কি, থিটা পি সমান ছিল আমাদের ট্যান ইনভার্স, আমাদের কি ছিল যে আমাদের থিটা পি ছিল আমাদের tan inverse B P by A P, tan inverse এখানে ছিল বিপি, নিচে ছিল আমাদের এপি, আমাদের এটা ছিল কিন্তু আমরা আগে করছিলাম। তাহলে এখন যদি আমরা এখানে এই থিটার জায়গায় যদি ওয়ান বসাই, তাহলে এই থিটার জায়গায় ওয়ান বসাইলে এটা হবে কি থিটা ওয়ান ইকুয়াল এটা হয়ে যাবে আমাদের ট্যান ইনভার্স বি ওয়ান, এটা হয়ে যাবে এ ওয়ান। এরপর আমরা যদি পির জায়গায় যদি টু বসাই তাহলে থিটা টু ইকুয়াল এটি হয়ে যাবে আমাদের tan inverse B two by A two. কীভাবে করি যদি আমরা এখন এই থিটার জায়গায় এভাবে করি যদি কি এন বসাই তাহলে থিটা এন ইকুয়াল আমাদের হয়ে যাবে tan inverse B N by A N. তাহলে আমরা এখন সেটি লিখে দেব। তাহলে আমরা এটি জানি যে theta P equal tan inverse B P by A P. আচ্ছা, তাহলে এখান থেকে আমরা এখন এই যে পির জায়গায় ওয়ান বসাইলে আমরা এটা পাবো tan inverse B one by A one. এরপর পির জায়গায় টু বসাইলে আমরা পাবো কি tan inverse B two by A two. এরপর পির জায়গায় যদি এন বসাই তাহলে পাবো tan inverse B N by N. এখন আমরা সেটি লিখিয়ে দেবো যে এই থিটা ওয়ানের পরিবর্তে লিখবো কি tan inverse B one by A one plus theta two এর পরিবর্তে কি লিখবো এখন tan inverse B two by A two plus dot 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 plus, আর আমাদের থিটা এন এর পরিবর্তে আমরা কি লিখবো যে tan inverse B N by A N. তাহলে এটি কিন্তু ছিল আমাদের যে এক নম্বর প্রমাণে এটি ছিল। তাহলে আমরা পাইলাম কি যে ট্যান ইনভার্স বি ভাগ এ equal R tan inverse B one by A one plus tan inverse B two by A two plus dot dot plus Tan inverse B N by A N. তাহলে এটি ছিল আমাদের কিন্তু এক নম্বরের প্রমাণ। এখন আমরা দুই নম্বরের প্রমাণ দেখব। এখন আমরা কি দেখব যে আমাদের দুই নম্বরের যেই প্রমাণ আছে, দুই নম্বরে কিন্তু আমাদের প্রমাণে কি ছিল যে আমাদের দুই নম্বরে প্রমাণে ছিল A square plus B square সমান A square plus B square সমান আর A one square plus B one square into A two square plus B two square plus dot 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 plus A N square plus B one square. এটি কিন্তু আমাদের দুই নম্বর প্রমাণে ছিল। তাহলে এখন আমরা কি করব যে এখন আমাদের তিন এবং চার নং সমীকরণ আমরা বর্গ করে যোগ করে দেব। তিন এবং চার নং সমীকরণ আমরা বর্গ করে যোগ করে পাই। তাহলে আমাদের তিন নম্বরের সমীকরণের বাম পাশে আছে এ, তাহলে এর বর্গ এ স্কোয়ার প্লাস চার নম্বর সমীকরণের বাম পাশে আছে বি, তাহলে বির বর্গ বি স্কোয়ার ইকুয়াল। তাহলে এখন আমাদের বাম পাশে কি আছে, এ এর R one R two R N, R one R two R N, তাহলে তার বর্গ হবে কি R one R two R N এর বর্গ হবে কি, তাহলে R one square R two square plus dot dot এখানে হবে কি আর এন স্কোয়ার ইন্টু, এরপর আমাদের কি ছিল cos theta one theta two dot dot theta N, তাহলে কজের বর্গ হবে কি কজ স্কোয়ার আর থাকবে হলো theta one plus theta two plus dot dot theta N. এরপর আমাদের আর একটা কী ছিল আমাদের চার নাম্বার সমীকরণে, আমরা এখন সেই চার নাম্বার সমীকরণও আমরা লিখে দিব। আর এখানে কিন্তু আমাদের তিন এবং চার নং সমীকরণে R one R two R N এই যে অংশটা ছিল তার বর্গ কিন্তু আমরা আগেই কমন নিছি, আগেই কিন্তু কমন নিছি। তাহলে R one R two dot dot R N এর বর্গটা আমরা আগে কমন নিছি, থাকবে হলো কি আমাদের তিনে cos theta one plus theta two dot dot theta N, তাহলে কজের বর্গ হলো কি cos square theta one theta two dot dot theta one. এরপরে আমরা লিখে দেবো কি আমাদের সাইডে কিন্তু R one R two R N common নিছি, তাহলে সাইনের বর্গ কী হবে সাইন স্কোয়ার, এইদিকে থাকবে হলো আমাদের theta one theta two plus dot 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 plus theta N, এটি কিন্তু আমাদের থাকবে। আচ্ছা, যে A square plus B square equal, আচ্ছা আমরা কিন্তু একটা সূত্র জানি যে আমাদের সূত্রটা আছে কি, এই সূত্রটা আমরা জানি সবাই sine square theta plus cos square theta equal one, তাহলে এই সূত্রটা আমরা জানি। তাহলে এখানে দেখেন cos square theta one plus theta two plus dot dot theta N, আর এখানে আছে কি sine square theta one plus theta two dot dot theta one, তার মানে কজ স্কোয়ার আর এই যে সাইন স্কোয়ার, কজ স্কোয়ার এটা কল্পনা করেন থিটা, এটা কল্পনা করেন থিটা, তাহলে cos square theta plus sine square theta, তাহলে এটির পরিবর্তে কিন্তু ওয়ান হবে।
তাহলে আমাদের এখানে কি থাকবে R one square R two square dot dot, এখানে থাকবে হলো R N square into one. এই যে এই পুরো অংশটার পরিবর্তে আমরা ওয়ান বসাইলাম, sine square theta plus cos square theta, তার সাথে আমাদের কিন্তু ওয়ান গুণ আছে, তার মানে কি দাঁড়ালো আমার ওয়ানটা কিন্তু পুরো অংশের সাথে গুণ আছে। তাহলে ওয়ান দিয়ে যদি আমি এই অংশটা গুণ দিই তাহলে এই অংশটা হবে R one square plus R R one square into R two square plus dot dot, এরপর হবে কি আর এন স্কোয়ার। এখন আমরা কিন্তু প্রমাণের শেষ পর্যায়ে চলে এসেছি, A square plus B square equal. আচ্ছা, এরপরে কিন্তু আমরা একটা বিষয় প্রথমের দিকে আমরা দেখছিলাম যে সেটি ছিল কি আমাদের যে আরপি সমান, আরপি সমান কি ছিল আমাদের, আমাদের যে আমরা প্রমাণে দেখছি RP RP square, RP square সমান কি ছিল, আরপি স্কোয়ার সমান ছিল হলো আমাদের কি যে AP square plus BP square, এটা কিন্তু আমাদের ছিল যে আরপি স্কোয়ার সমান AP square plus BP square. তাহলে এখন যদি আমরা আর এর জায়গায় ওয়ান বসাই, তাহলে এই আর এর জায়গায় যদি ওয়ান বসাই তাহলে আর ওয়ান স্কোয়ার ইকুয়াল কী হয় A one square plus B one square. মানে কি আমরা এখানে এই যে আমরা জানি এইটা R P square equal A P square plus B P square, তাহলে এই পির জায়গায় যদি ওয়ান বসালাম তাহলে এখানে হলো ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান, তাহলে এই পির জায়গায় ওয়ান বসিয়ে আমরা আর ওয়ান স্কোয়ার কী পেলাম A one square plus B one square. তাহলে আমাদের এই যে এখানে কিন্তু আর ওয়ান স্কোয়ার আছে, তাহলে এই অংশটুকুর পরিবর্তে আমরা কি বসাবো, এই যে এটা বসাবো যে A one square plus A one square plus A one square plus B one square. আচ্ছা, এরপরে আছে কি আর টু, তাহলে আমরা এখন এখানেও যদি পির জায়গায় টু বসাই এখন, তাহলে এটা হবে আমাদের কি আর টু স্কোয়ার ইকুয়াল, তাহলে এখানে আসবে কি এ টু স্কোয়ার প্লাস আমাদের এটা হবে কি বি টু স্কোয়ার, তাহলে R two square equal A two square plus B two square, আমরা এখন সেটা বসাবো। তাহলে এখানে এই যে আর টু স্কোয়ারের পরিবর্তে আমরা কি বসাবো A two square plus B two square plus dot dot dot, sorry এখানে প্লাস হবে না ডট ডট, কারণ এগুলো কিন্তু R one R two dot dot R N কিন্তু গুণ হিসাবে আসে। তাহলে আমরা এখন যদি এই পি এর জায়গায় লাস্ট পদটা আমরা যদি এন বসাই তাহলে আর এন ইকুয়াল, তাহলে এই পিটা হয়ে যাবে এন, তাহলে এ এন স্কোয়ার প্লাস এটা হবে আমাদের বি এন স্কোয়ার, তাহলে এই আর এন এর পরিবর্তে আমরা কি বসাবো A N square plus B N square, তাহলে এখানে আসলো কি A N square plus B N square. তাহলে এটি কিন্তু ছিল আমাদের প্রমাণ। তাহলে আমরা এখন প্রমাণের লাইনটা এখন আমরা লিখে দিব যে A square plus B square equal A one square plus B one square into A two square plus B two square plus dot dot dot, sorry এখানে প্লাস হবে না, ডট ডট ডট, এখানে হবে আমাদের A N square plus B N square. আমরা এখানে লিখে দেব হলো কি দেখানো হলো। এটাই ছিল আপনাদের আজকের এই প্রশ্নটির সমাধান। আপনারা যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার এই ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন।